একজন ভক্ত শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করিলেন, তন্ত্র, জ্ঞানযোগ প্রভৃতি সাধনার সিদ্ধির ভিতর পার্থক্য কি? আপনার পর পর সব সাধনা করিতে হইয়াছিল কেন? শ্রী শ্রী ঠাকুর বলিলেন, তন্ত্রের যে সাধারণ ধারণা আমাদের দেশে প্রচলিত আছে উহা স্থূল। ওই সমস্ত স্থূল তান্ত্রিক সাধনায় কতকগুলি বিভূতি লাভ হয়। আমি 18-20 বৎসর বয়সে তান্ত্রিক সিদ্ধি লাভ করিয়াছিলাম এবং স্থূলভাবে তাহাকে যতদূর জানা যায় জানিয়াছিলাম। মায়ের সাক্ষাৎ দর্শন লাভ করিয়াছিলাম, তাহার নিজ মুখ হইতে উপদেশ পাইয়াছিলাম। তখন মনে ভাবিয়াছিলাম যে কি জানি কি একটা হইয়া গিয়াছি। কিছুদিন মনের ভাব এইরূপ থাকিল, তারপর যে বাসনা সেই বাসনা। মনের ভাবের সম্পূর্ণ পরিবর্তন হইতে লাগিল। পরে পরে তাই যোগ প্রভৃতি সূক্ষ্ম সাধনা করিয়াছিলাম। যোগেই চরম সিদ্ধি লাভ হয়। তন্ত্রের ভিতরে যে সমস্ত সূক্ষ্ম সাধনা আছে উহা পরে আমি উপলব্ধি করি এবং আমার তান্ত্রিক গুরু গ্রন্থে তৎসম্বন্ধে আলোচনা করিয়াছি। তন্ত্রের নামে জগতে অনেক ভীষণ কাণ্ড হইতেছে। তোমরা গোলককে চেনো। তান্ত্রিকের প্রভাবে তন্ত্রোক্ত সাধনায় এই লোকটি এক প্রকার উচ্ছন্ন যাইতে বসিয়াছিল। সমস্ত থাকিতে আমার কাছে আসিয়াছিল, তাই রক্ষা পাইয়াছে।